বন্ধুরা, জাদুর বাক্স নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের সামনে আজকে। আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি সত্যি সত্যি একটি জাদুর বাক্স। এই আধুনিক সময়ে আমরা যারা ভিডিও তৈরি করি বিভিন্ন ধরনের, তাদের কাছে খুবই আরাধ্যের একটি বস্তু। এর নাম ন্যাস, নেটওয়ার্ক অ্যাটাচড স্টোরেজ। এটা হচ্ছে synology কোম্পানির। ভাবছেন যে synology কোম্পানির এই ন্যাস কি এমন বস্তু যেটাকে আমি জাদুর বাক্স বলছি? আসলে আমরা তো অনেক ভিডিও ধারণ করে থাকি প্রতিনিয়তই, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় যখন ভিডিও ধারণ করি, আমাদের ভিডিওগুলো কোথায় রাখি? এই দেখুন এসএসডি ড্রাইভ, এটা 2 টেরাবাইটের আছে, 1 টেরাবাইটের আছে। এর পাশাপাশি যদি আরও দেখাই আপনাদেরকে, এই যে দেখুন কত হার্ড ডিস্ক, এটা কিন্তু অনেক দাম। এগুলো ক্যারি করতে হয় সব সময়, এগুলোর মধ্যে রাখতে হয়। হয় কি যে আমার ক্ষেত্রে এমনও ঘটনা ঘটেছে, এরকম একটি হার্ড ডিস্ক হাত থেকে সামান্য পড়ে গেছে 5 টেরাবাইটের, সেটার কোনো data, কোনো ভিডিও আমি কিন্তু আর ব্যাকআপ পাইনি, সেগুলো রিকভারও করতে পারিনি। এটিকে জাদুর বাক্স বলছি এই কারণেই, আমার যে ভিডিওগুলো এখানে যখন আমি স্টোর করব তখন কিন্তু এখান থেকে হারানোর পসিবিলিটি নাই বললেই চলে। আরও কি সুবিধা রয়েছে, আমি যখন বিদেশে ট্রাভেল করি, বিদেশ থেকে সরাসরি এখানে আমি ভিডিও রাখতে পারবো যদি ইন্টারনেট স্পিড ভালো থাকে। আবার বিদেশে বসে আমি কাজ করছি, দেখা যাচ্ছে এমন কোনো ভিডিও দরকার যেটা আমার বাংলাদেশে রয়েছে, আমার বাসায় রয়েছে, আমার দরকার, কিভাবে পাবো? সম্ভব না তো। কিন্তু এই মেশিনটি যদি আপনার কাছে থাকে, এই ন্যাস যদি থাকে, তাহলে আপনারা এখান থেকে সরাসরি দুনিয়ার যে কোনো জায়গায় বসে আপনার ভিডিওটি নিয়ে আপনি নতুন ভিডিও বা যে কোনো ভিডিও এডিট করতে পারবেন। আর আগেই তো বলেছি, বাইরে থেকেও আপনারা এর মধ্যে ভিডিও সংরক্ষণ করতে পারবেন, এটার সাথে ইন্টারনেট সংযুক্ত থাকবে। সেই কারণে এখানে আপনারা ভিডিও রাখতে যেমন পারবেন, এখান থেকে ভিডিও নিতেও পারবেন। দেখুন কত সুবিধা, সত্যি সত্যিই তো এটা জাদুর বাক্স। আরও বলি যে এখানে যে 4টা বে দেখতে পাচ্ছেন, এই 4টার মধ্যে আমরা 4টা হার্ড ডিস্ক সংযুক্ত করতে পারবো এবং এসএসডিও কিন্তু রাখার ভিতরে জায়গা রয়েছে। মোট কথা এটাতে হচ্ছে 108 টেরাবাইট আমরা স্টোরেজ সেট করতে পারবো, আর ইউজ করতে পারবো হচ্ছে 54 টেরাবাইট। ভাবছেন যে 108 টেরাবাইটের আমি এখানে হার্ড ডিস্ক সেট করছি, কিন্তু 54 টেরাবাইট অর্থাৎ অর্ধেক কেন ব্যবহার করব। আপনি যখনই এখানে কিছু রাখবেন সেটা ব্যাকআপ হিসাবে আলাদা স্টোরেজ সিস্টেমে এই মেশিনটি কিন্তু অটোমেটিক রেখে দেবে। তার মানে একটা হার্ড ডিস্কে যদি কোনো সমস্যা হয়, আপনি ব্যাকআপ হিসেবে কিন্তু আরেকটি থেকে পেয়ে যাবেন, সে এটি অটোমেটিক করবে। বুঝুন এটা কতটা দরকারি আমাদের জন্য, যে হারানোর আর কোনো সুযোগ নাই বললেই চলে। আর কত সুবিধা, বিশেষ করে এটি যারা ব্যবহার করছেন এই মুহূর্তে বাংলাদেশে বা পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন ছোটোখাটো প্রোডাকশন হাউস থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন, মাঝারি বড়, তারাও কিন্তু এগুলো ব্যবহার করছেন। বাংলাদেশেও আমি দেখেছি দু একজনকে এটি ব্যবহার করতে। আমার এটি চরম আরাধ্যের একটি বস্তু ছিল। আমার কাছে সিনোলজির এই যে ন্যাস এটি এসেছে, আমি খুবই খুশি হয়েছি। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে তাইওয়ান থেকে আমার কাছে একটি পার্সেল এসেছে, সেটি কিন্তু বক্স খুলে আপনাদেরকে দেখাইনি। এই বস্তুটি কিন্তু আমার কাছে এসেছে। আর এটার কি কাজ, এটি কিভাবে আসলে কাজ করে সেটি কিন্তু আমার ছোট ভাই, আমার ম্যানেজার, আমার টেকনিক্যাল সাইড এখন যে দেখে এনায়েতের পাশাপাশি লিওন এটা সম্পর্কে ব্যাখ্যা করবে। আর বলে রাখি, এটার কিন্তু একটা মডেল রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন diskstation DS923+। যা হোক, এই টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে লিওনই আপনাদের কাছে এখন বর্ণনা করবেন এই ন্যাস সম্পর্কে।
আমাদের এই ন্যাসটিতে 4টা হার্ড ড্রাইভ বে আছে। আমরা আজকে 4টা হার্ড ড্রাইভ বের মধ্যে 2টা হার্ড ডিস্ক আমরা ইউজ করব আর 2টা পরবর্তীতে আপগ্রেড করব। আর এর সাথে আমরা আজকে ক্যাশ হিসাবে 2টা এসএসডি ইউজ করব। এইচপির 512 জিবি 2টা এসএসডি ইউজ করব আমরা। সিনোলজির 2টা হার্ড ডিস্ক আমরা ইউজ করব আজকে। দুইটা 8 8 16 টিবি হবে, কিন্তু আমরা ইউজের ক্ষেত্রে 8 টিবি ব্যবহার করতে পারবো। এখন আমরা আমাদের হার্ড ডিস্ক দুইটা আমাদের ন্যাসের 1 নম্বর বে এবং 2 নম্বর বেতে ইনস্টল করব। জাস্ট এটা এমনি টান দিলেই খুলে যাবে এটা। এখন আমরা এটাতে এই হার্ড বে ট্রেতে আমরা জাস্ট হার্ড ডিস্কগুলো ইনস্টল করব। বসানোর পরে আমরা জাস্ট আবার লকগুলো, যে লকগুলো আছে লকগুলো আবার লাগিয়ে দিব। হার্ড ডিস্ক সহ হার্ড ডিস্কের যে ট্রেটা আছে এখন আমরা ইনসার্ট করব ন্যাসের মধ্যে। এটা খুবই ইজি, জাস্ট এটা ধাক্কা দিলেই ইনসার্ট হয়ে যাবে। যখন আমরা একটা ক্লিকি সাউন্ড শুনবো তখন আমরা বুঝবো যে এটা ভালোভাবে লক হয়েছে। একটা হার্ড ডিস্ক ইনস্টল করা সম্পূর্ণ হয়েছে। এখন আমরা বাকি যে হার্ড ডিস্কটা আছে ওইটা আমরা সেম আগেরটার মতোই আমরা ইনস্টল করব। আমাদের দুইটা হার্ড ডিস্ক 8 8 16 টিবি ইনস্টল করা হয়ে গেছে। এখন আমরা 512 512 দুইটা এসএসডি ক্যাশ হিসাবে ইনস্টল করব। ক্যাশ মেমোরিগুলো ইনস্টল করার জন্য আমাদের ন্যাসটা উল্টাইতে হবে। নিচের দিকে আমাদের ক্যাশ মেমোরির জন্য দুইটা স্লট আছে। ক্যাশ মেমোরি দুইটা সেট করতে কোনো কিছুই লাগবে না, জাস্ট প্লাগ ইন প্লের মতো কাজ করবে।
ন্যাসের হার্ড ডিস্ক এবং ক্যাশ মেমোরি দুইটা ইনস্টল করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নেট কানেকশন দিব। নেট কানেকশন দেওয়ার পরে সফটওয়্যার ইনস্টল করব এবং সফটওয়্যার ইনস্টল করার পরে কিছু প্রসিডিওর আছে, কিছু সেটিংস চেঞ্জ করতে হবে। ন্যাসে ইন্টারনেট কানেকশন দেওয়া হয়েছে, এখন আমরা সফটওয়্যার ইনস্টল করব।
বন্ধুরা, ন্যাস সেট আপ হয়ে গেছে শেষমেশ। লিওনকে অনেক ধন্যবাদ, খুব সুন্দরভাবে এটা সেট আপ করে দিয়েছে। এখন কিন্তু আমি দেশ বিদেশ যেখানেই থাকি খুব দারুণভাবে খুব সহজে আমার ভিডিওগুলো সংরক্ষণ করতে পারবো এই জাদুর বাক্সে। আপনারাও এই ন্যাস কিনতে পারেন, আমাদের দেশে পাওয়া যায়, বিদেশে পাওয়া যায়, অ্যামাজনে অর্ডার করে পাবেন। ইভেন আপনারা ন্যাসের যে ওয়েবসাইট লিঙ্কও আমি দিয়ে রাখবো, যেভাবে আপনারা কিনতে পারবেন তার সব কিছুই কিন্তু বর্ণনা করা থাকবে নিচে দেওয়ার লিঙ্কে। এছাড়া ন্যাস যে সেট আপ করে দিল লিওনের পেজের লিঙ্কও আমি দিয়ে রাখবো কমেন্ট বক্সে, সেখান থেকে আপনারা তার সঙ্গে যোগাযোগ করে এই ন্যাস যেমন কিনতে পারবেন, এর পাশাপাশি কিন্তু আপনারা এটি তার কাছ থেকে সেট আপ করেও নিতে পারবেন। বলে রাখি, এই যে ন্যাস দেখছেন, আমি যে ন্যাস এটি নিয়েছি যেটার সেট আপ হলো, এটার দাম বাংলাদেশে 80 থেকে 85 হাজার টাকা। আর যে এখানে হার্ড ডিস্ক লাগানো হয়েছে প্রতিটির দাম 38,000 টাকা করে। আর আপনারা ইচ্ছে করলে কম দাম বা বেশি দামের আপনাদের মর্জি মতো হার্ড ডিস্ক কিন্তু কিনে এখানে সেট করতে পারবেন এবং এই ন্যাসটি কিন্তু ইউজ করতে পারবেন। এই ন্যাস শুধু যে একটি ডাটা স্টোরেজ তাই কিন্তু নয়, এটি একটা পার্সোনাল ক্লাউড। আমরা যেমন গুগলের ক্লাউড ব্যবহার করে থাকি, আইক্লাউড ব্যবহার করে থাকি, এটিও একটি ক্লাউড, কিন্তু পার্সোনাল, একেবারে আপনার নিজস্ব ক্লাউড। আপনি বাইরে থেকে এটাতে আপনার ফোন থেকেই সরাসরি এখানে আপনার ছবিগুলো, ভিডিওগুলো অটোমেটিক আপলোড হয়ে যাবে আপনি যদি ইচ্ছা করেন, বা এখানে স্টোর হয়ে যাবে। বন্ধুরা, আশা করি আপনারাও ইন্টারেস্টেড হবেন এই ন্যাস নিয়ে, কারণ আমরা যারা ভিডিও নিয়ে কাজ করি অনেক ভিডিও সংরক্ষণ করতে হয়, আমাদের ন্যাস আসলেই জরুরি। আর ন্যাস কিনতে হলে উপায় তো থাকছেই, আমি আগেই বলেছি, লিঙ্ক সব কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।